আসসালামু আলাইকুম। দেখেন আমার ভিডিওতে প্রত্যেকটা ট্যাগ কিভাবে র্যাঙ্ক করেছে। আপনারাও যদি সঠিক ট্যাগ আপনাদের ভিডিওতে দিতে পারেন তাহলে আপনাদের ভিডিও কিন্তু এভাবে র্যাঙ্ক করবে। যখন ভিডিওর ট্যাগ র্যাঙ্ক করবে তখন ভিডিওতে ভিউজ আসার পসিবিলিটি অনেক বেশি বেড়ে যাবে। আমার এই চ্যানেলটা আমি ওপেন করেছি অনলি 4 মাস হয়েছে। আমি এই চ্যানেলে মাত্র 27টা ভিডিও আপলোড করেছি। ইউটিউবে এমন এমন চ্যানেল আছে 200 থেকে 300 ভিডিও আপলোড করার পরও তাদের চ্যানেলে ট্যাগ র্যাঙ্ক করাতে পারেন, তাদের ভিডিওতে ভিউজ আসে না। প্রথমে কয়েকটা ভিউজ এসে থেমে যায়, আর পরবর্তীতে আর ভিউজ আসে না। আমি আমার ভিডিওতে 3 জায়গা থেকে ট্যাগ ইউজ করি। আপনারা যদি এই 3 জায়গা থেকে আপনাদের ভিডিওতে ট্যাগ ইউজ করতে পারেন তাহলে আপনাদের ভিডিওতে day by day views up হতে থাকবে, কখনো ভিউজ থেমে যাবে না। ভিডিওতে একেবারে ভিউজ এসে থেমে না গিয়ে যদি ভিডিওতে অল্প অল্প করে ভিউজ আসে তাহলে কিন্তু ওই ভিডিও পরবর্তীতে ভাইরাল হওয়ার পসিবিলিটি অনেক বেশি বেড়ে যায়। আপনারাও যদি এই 3 জায়গা থেকে ট্যাগ ইউজ করেন তাহলে আপনাদের ভিডিওর ট্যাগ র্যাঙ্ক করবে। আর ভিডিওর ট্যাগ যখন র্যাঙ্ক করবে, ভিডিওগুলো উপরের দিক থাকলে আপনাদের ভিডিওতে ভিউজ বেশি আসার পসিবিলিটি অনেক বেশি বেড়ে যাবে। Step number 1, YouTube auto suggestion থেকেই আমি সর্বপ্রথম আমার ভিডিওর ট্যাগগুলো আমি বাছাই করে নিই। আপনারা ইউটিউব ওপেন করে নেবেন। এই যে নিচে আপনাদের চ্যানেলের লোগো দেখা যাবে, এই লোগোর উপরে আপনারা ক্লিক করে দিবেন। এখানে এই যে টার্ন অন, এটার উপরে ক্লিক করে দিবেন। এখানে আপনারা যে রিলেটেড ভিডিও তৈরি করবেন সেই রিলেটেড কিওয়ার্ড এখানে লিখবেন। যদি আপনারা গেমিং ভিডিও তৈরি করেন তাহলে গেমিং রিলেটেড কিওয়ার্ড লিখবেন। যদি আপনারা কুকিং রিলেটেড ভিডিও তৈরি করেন তাহলে কুকিং রিলেটেড কিওয়ার্ড এখানে লিখবেন। এখানে আমি ভিডিও এডিটিং কিভাবে এতটুকু লিখেছি। এরপর ইউটিউব আমাকে এখান থেকে কিন্তু এই অনেকগুলো কিওয়ার্ড দিয়েছে। এই কিওয়ার্ডগুলো আপনাদের ভিডিও ডিসক্রিপশন ইউজ করবেন এবং ট্যাগ ইউজ করবেন, তাহলে দেখবেন আপনাদের video views day by day up হতে থাকবে, কখনো ভিউজ একেবারে থেমে যাবে না। আমার চ্যানেলে ভিডিও ভিউজ কিন্তু একেবারে কোনো ভিডিওর ভিউজই একেবারে থেমে যায়নি, কিছু না কিছু ভিউজ কিন্তু আমার চ্যানেলে আসতেই আছে। তারপর আপনারা এখান থেকে যখন ব্যাগে চলে আসবেন তখন এই যে এখানে ইউ লেখা আছে, এই ইউর উপর ক্লিক করবেন। তারপর এখানে টার্ন অফ ইনকোটো এর উপরে ক্লিক করবেন।
তাহলে আগের জায়গায় আমরা ফিরে আসলাম। স্টেপ নাম্বার 2, আমি দ্বিতীয় যে জায়গা থেকে আমার ভিডিওতে ট্যাগ অ্যাপ্লাই করি, আপনারা ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। এখানে কিওয়ার্ড টুল আইও লিখে সার্চ করবেন, আপনাদেরকে এই ওয়েবসাইটের ভেতর নিয়ে আসবে। এখানে এই যে ইউটিউব লেখা আছে, এই ইউটিউবের উপরে ক্লিক করে দিবেন। তারপর এই যে এখানে সার্চ অপশন আছে, এখানে সার্চ করবেন। এখানে আপনাদের যে রিলেটেড ভিডিও সেই রিলেটেড একটা টাইটেল আপনারা এখানে লিখবেন। আমি এখানে এক্সাম্পল লিখে নিলাম ভিডিও এডিটিং কিভাবে করব, তারপর এটা লিখে সার্চ করে দিলাম। এই নিচের দিকে দেখেন এখানে আমাকে 128টা কিওয়ার্ড দিয়েছে। একটু নিচের দিকে স্ক্রল করলাম, দেখেন এই যে কিওয়ার্ডগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে। আপনাদের ভিডিও রিলেটেড যে কিওয়ার্ডগুলো এখানে দেখবেন সেই কিওয়ার্ডগুলোই আপনারা এখান থেকে বাছাই করে নেবেন। যেমন এখানে ভিডিও এডিটিং কিভাবে করব বাংলা, এই কিওয়ার্ডটা আমার ভিডিওতে যায়, তাই এই কিওয়ার্ডটা আমি টিকমার্ক করে নিলাম। ভিডিও এডিটিং কিভাবে করব পিসি, যেহেতু আমি পিসি দিয়ে করব না, আমি মোবাইল দিয়ে করব, সেক্ষেত্রে এই কিওয়ার্ডটা আমি এখান থেকে নিব না। এখানে আরেকটা কিওয়ার্ড আছে ফ্রি ফ্রি ভিডিও এডিটিং কিভাবে করব, এই যেটা আমার ভিডিওতে যায় সেই কিওয়ার্ডটাই কিন্তু আমি এখান থেকে এই যে টিকমার্ক করে দেব। এআই ভিডিও এডিটিং কিভাবে করব, আমি যেহেতু এআই দিয়ে করব না সেহেতু এই কিওয়ার্ডটা আমি এখান থেকে নিব না। আপনারা এখান থেকে যে কিওয়ার্ডগুলো টিকমার্ক করবেন সেই কিওয়ার্ডগুলোই কিন্তু কপি হবে। তো আমি এই যে এই কিওয়ার্ডগুলো টিকমার্ক করে দিলাম। তারপর এই যে এখানে এই যে কপি লেখা আছে, এই কপির উপরে ক্লিক করলে এই কিওয়ার্ডগুলো কপি হয়ে যাবে। তারপর এই যে এখানে আবার এই কপি লেখা উঠছে, এই কপির উপরে ক্লিক করবেন। এখন কিন্তু আমি যে কিওয়ার্ডগুলো টিকমার্ক করলাম সেই কিওয়ার্ডগুলো আমার এখান থেকে কপি হয়ে গেছে। এই ওয়েবসাইট থেকে অনেকেই কিওয়ার্ড ভিডিওতে অ্যাপ্লাই করতে জানে না, যেহেতু আপনারা যদি এই ওয়েবসাইট থেকে কিওয়ার্ডগুলো আপনাদের ভিডিওতে ইউজ করেন তাহলে কিন্তু আপনাদের ভিডিও খুব তাড়াতাড়ি র্যাঙ্ক করবে। স্টেপ নাম্বার 3, এখান থেকে আমি আমার ভিডিওতে সবচেয়ে বেশি ট্যাগ ইউজ করি, এই জন্য আপনাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন। আপনারা প্লে স্টোরে চলে যাবেন, ট্যাগ you লিখে সার্চ করবেন। আপনারা ট্যাগ your এই লোগোটা দেখে ইনস্টল করবেন। আমার ইনস্টল করা আছে, এখানে ওপেন দেখাচ্ছে। তারপর ব্যাগে চলে যাবেন, আপনারা ইউটিউব ওপেন করে নেবেন। আবার আপনাদের এই চ্যানেলের লোগোতে ক্লিক করে দেবেন। যে ভাইরাল ভিডিও ট্যাগ দেখতে চান অথবা কপি করতে চান ওই রিলেটেড ভিডিও এখানে সার্চ করবেন।
এক্সাম্পল, আমি এখানে চিকেন বিরিয়ানি লিখলাম। এখানে কিন্তু অনেক কিওয়ার্ড এই যে শো করছে। উপরে যে কিওয়ার্ডটা আছে চিকেন বিরিয়ানি রেসিপি, আমি এই কিওয়ার্ডটার উপরে ক্লিক করে দিচ্ছি। আপনাদের খুঁজে নিতে হবে যে ভিডিওতে সাবস্ক্রাইব একটু কম, ভিউজ অনেক বেশি, 6 থেকে 1 বছরের মধ্যে এরকম ভিডিও আপনারা খুঁজে নেবেন। আমি এই একটা ভিডিওর উপর ক্লিক করলাম।
না, যেমন
এই ভিডিওটা আপলোড করছে 2 বছর আগে, 6,41,000 এই ভিডিওটায় ভিউজ আছে।
এই বিরিয়ানিটা আপনারা চাইলে কেউ রান্না করতে পারেন, আবার চাইলে রান্না করতে পারবেন, অথবা কেউ চাইলে এটা গরুর মাংস দিয়েও রান্না হবে, ভালো রস থাকে।
আমরা এই ভিডিওটার লিঙ্ক কপি করব।
আর যদি তাকে প্রথমে যেহেতু ব্রয়লার চিকেন আলাদা গন্ধ রয়েছে সে থাকে, তাহলে
এই ভিডিওর লিঙ্ক কপি করার জন্য এই যে এখানে শেয়ার আছে, এই শেয়ারে আপনারা ক্লিক করবেন। তারপর এখানে এই যে কপি লিঙ্ক, এটাই ক্লিক করবেন।
লেবু রসটা কম ব্যবহার করতে হবে।
এখন আমার ভিডিওর লিঙ্ক কপি হয়ে গেছে, আমি ব্যাগে চলে যাব।
এটা রান্না করতে পারেন, এতে করে চিকেনের গন্ধও চলে যাবে, পাশাপাশি।
আমরা যে ট্যাগ you অ্যাপ্লিকেশনটি ইনস্টল করলাম, সেই ট্যাগ you অ্যাপ্লিকেশনটি এখানে ওপেন করে নিব। একটা অ্যাড আসতে পারে, অ্যাডটা দেখার পর এখানে কন্টিনিউতে ক্লিক করে দেবেন, কলেজে ক্লিক করে দেবেন। এই যে এখানে গেট ট্যাগস ফ্রম URL, এটার উপরে ক্লিক করে দেবেন। এখন আমরা ইউটিউব থেকে যে লিঙ্কটা কপি করে আনলাম সেটা এই যে এখানে পেস্ট করে দেব। উপরে এই যে কন্টিনিউ, এই কন্টিনিউতে ক্লিক করে দিবেন। এই ভিডিওতে যে কয়টা ট্যাগ আছে এই দেখা যাচ্ছে, আপনারা এই ট্যাগগুলো স্ক্রিনশট দিয়ে নেবেন, অথবা এই যে নিচে কপি অপশন আছে, এই কপির উপরে ক্লিক করবেন। এই ট্যাগগুলো আমার সব কপি হয়ে গেছে। এবার আমি এই ট্যাগগুলো নোটপ্যাডে সেভ করে নিব। আমি এই ট্যাগগুলো নোটপ্যাডে সেভ করে নিয়ে
টিউববাডি অ্যাপ ওপেন করে দেখে নেবেন এই সব ট্যাগের সার্চ ভলিউম কত, কম্পিটিশন কত, ওভারঅল স্কোর কত। টিউববাডি অ্যাপের বিস্তারিত জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখে বিন্দু পরিমাণ উপকৃত হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।